একটা কন্যা সন্তান মানে একটা বাবার জন্য একটা জান্নাত রেডি।
মেয়ে হইলে বরকত হয় বেশি, এটা আমার একটা কালি কইছে। আমরা বেড়া বেড়া গাড়ির মেয়ে একজনের একজনের হাজা করে হইয়া থাকলি কি কি কর নাটকের কথা, খোসা না মারলে ভাল লাগে না আপনাকে।
আজকে আমার তিন মা আমার দোকানে আসছে, আলহামদুলিল্লাহ আজকে আমি অনেক খুশি। ও মা, তোমরা কি খাচ্ছ? এই যে ও আমাকে দেখলি, আমার তিনজন আমার মা, আলহামদুলিল্লাহ। এই যে এই হচ্ছে বড় মা, মেজো মা, আর এই যে ছোট মা, ঝামেলা মা।
খাও
আর শুধু আমার লগে ঝগড়া করে। এই যে দেখলি কি করে, এই যে কোন মেয়ে কোন ক্লাসে পড়ে একটু
জি ভাইয়া,
হ্যাঁ ভাই, আমরা এদিকে আছি, একটু তাকাই।
বলবেন?
এই বন্ধু, তোমার ফ্যামিলি আসা।
বড় মেয়ে কোন ক্লাসে? ভাই কিটা খবর?
কোন ক্লাস ওরা মা? বুঝি না,
ছুটি।
চতুর্থ শ্রেণীতে পারে বড় মেয়া,
বড় মেয়ে আর ছোট মেয়ে?
ছোট মেয়ে হরে ওয়ানে,
জাকির ভাই, আপনি কি মিজান ভাইয়ের দাওয়াত দিয়ে
হ্যাঁ ভাই।
আর এইটা হরে টুতে।
আনছেন নাকি আজকে?
ভাই
মিজান ভাই তো তার 3 নাম্বারে নিয়ে আইছে আজকে।
ভাই আমি জন্য ছোট ভাই, দোকান ওনার।
আমারে দাওয়াত দেওয়ান লাগে না, আমি এমনি আই.
আচ্ছা, দোকান তো আমার না, দোকানই ওনার।
আচ্ছা, তো আমি তো এসে দেখলাম যে জাকির ভাই, মিজান ভাই তো কেক বিক্রি করতেছে।
এই কথা বলতেছে, দোকান তো ভাইয়ের, আমি তো নাই।
আমি ভাই
আমি দাওয়াত দিয়ে, আমার দাওয়াত দিয়ে আনছে ভাই।
মিজান ভাই একা না, মিজান ভাইয়ের সাথে তিনজন আছে।
আমি অবসর থাকলে কেক বিক্রি করতাম, সমস্যা কি? এটা হচ্ছে একটা কাম, মানে অবসর পাই না, তারপরও যেদিন অবসর পাই আয়া তো হাজিরি আপনাদের সামনে।
না ঠিক আছে।
হ্যাঁ মিজান ভাই, আপনি জাকির ভাই দোকানে কেন আজকে?
যে ভাই জাকির ভাই দোকানে আইছি, জাকির ভাইয়েরও দেখতে আইছি, আবার মাইয়ার আইছে গ্রামের টানে একটু ঘুরতে আইছিল।
আমাকে দেখতে
আপনি ভাই, আমার মনে একটা কথা জানেন, মানে বলে আর কি সবসময়, আপনি আর জাকির ভাই একটা বন্ডিং যে হইতাছে ভাই, ঠিক আছে, দুইটা ব্র্যান্ড একসাথে হইতাছে, একটা সম্পর্ক।
কি কি ও
মানে জাকির ভাই কিন্তু আপনার একদম আপন ভাইয়ের মতন জানেন, এটা জানেন?
আমি জানি, মানুষের চেহারা দেখলে বাহের নাম কম যায়,
প্রচুর ভালোবাসা।
ভাইয়া
আল্লাহ বাঁচাইলে।
মিজান ভাই সম্পর্কে একটু বলেন।
ভাই, আপনি যদি কন যে এক লাইন দুই লাইন ভাই সম্পর্কে বলে মানে শেষ করা যাবে না। কেন বলে শেষ করা যাবে না? আমি যখন ভাইরাল হই নাই, আমি এখানে ওই চিপার মধ্যে বইয়া বইয়া মোবাইল দেখতাম, দেখে আমি আমার বড় ভাইরে কইছি, তো ভাই এইদিকে কোন দিকে জানি কে ভাতের হোটেল ভাইরাল হয়েছিল? কয় হ তালতলাতে। আমি চল একদিন যাই। এই যাওয়ার মধ্যে আর যাওয়া হয় নাই আমার। কথা বলছেন ভাইয়ারে একদিন প্রথম দেখছি আমি রাতে 9টা বাজে ভাইয়ের দোকানে গেছিলাম, ভাইয়া ভ্যানের উপরে বসা আছে, কথা বলতেছে সবার সাথে।
আর কোনটা
ভাই ওখানে গিয়ে যে ভাইয়ের লগে প্রথম মোলাকাত করছি, বিশ্বাস করেন ওই দিন থেকে আজ পর্যন্ত ভাই আমার পুরো মাথায় আছে আলহামদুলিল্লাহ, সারা জীবন থাকবে। ভাই খুবই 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 অমায়িক একটা মানুষ, যার মধ্যে এত পরিমাণ ধৈর্য, আমি ওনাকে দেখে ধৈর্যশীল হয়েছি। সত্যি কথা বলতে আমার মধ্যে এত ধৈর্য ছিল না ভাই, ওনাকে দেখে আমি এত ধৈর্য পাইছি, ইন্সপায়ার হয়েছি আমি ওনাকে দেখে। Thank you ভাই।
ভাই মিজান ভাই, আপনার একটা প্রশ্ন আছে, প্রশ্ন হয়েছে কি জানেন ভাই?
10টা করেন, আমি রেডি। 30 দিন আয়া নতুন রাস্তায় ঘুরি, আমার তার আড্ডা দেওয়ানোর জায়গা নাই। এটা তালতলার ভিত্তি, তালতলা বাস স্ট্যান্ডের ভিত্তি, এটা দূরে না, 10টা আড্ডা হইলেই চলে। আমি সবসময় আই, মানে এতে এনে ভিড়ভাড়টা বেশি আলি তো কম হয় না। দুই এক সময় আই কম দেখলে আবার দুই এক সময় হ্যাঁ আমি দেখি, কিন্তু এটা আমার দেখে না, চুরি করে যাইয়া।
মিজান ভাই ভাইরাল হওয়ার পিছনে তার কারণ কি, এটা কিন্তু আপনার সামনেই আছে, বলেন তো কি?
নাও খাও মা, খাও।
তার কারণ হচ্ছে তার তিনটা কন্যা সন্তান।
তিনটা কন্যা সন্তান।
কন্যা সন্তান হলে যে আসলে
আমারও সেম, আমিও সেম।
আপনি এটা বলে দেন, হ্যাঁ।
আমার ভাইরাল হওয়ার পিছনে কিন্তু আমার মেয়ে আছে। আমার মেয়ে যখন এই পৃথিবীতে আসবে শুনছি, তার এক সপ্তাহ 15 দিন আগ থেকে ভাই আমার হঠাৎ করে বাচ্চা কেনা বেড়ে গেছে, হঠাৎ করে। মানে মানে এটা হচ্ছে কি আর কি, মানে অকল্পনীয়।
আলহামদুলিল্লাহ।
আমি যেখানে 8-10টা কেক সেল করতাম, আমি প্রতিদিন 20টা এনে কেক এনে রাখতে পারি, তখন কিন্তু ভাইরাল হয় না, কিন্তু আমার এক টেবিলে হয় না, তখন 2 টেবিল লাগছে। আলহামদুলিল্লাহ তখনই বুঝছি যে সুখবর অন্য দিক থেকে আসতেছে ভাইয়া, হয়ে গেলাম
তাহলে যে ভাইরাল মিজান ভাই যে তিনটা কন্যা সন্তান, তারই কারণে কি আজকে ভাইরাল?
ভাইয়ের তিনটা মেয়ে সন্তান ভাই। আসলে কন্যা সন্তান ভাবে আপনারা দেখবেন না, এটা হচ্ছে এক একটা জান্নাত, এক একটা পৃথিবীর জান্নাত জানেন। একটা কন্যা সন্তান মানে একটা বাবার জন্য একটা জান্নাত রেডি, তাইলে সে 3 জান্নাতের মালিক হয়ে গেল এই পৃথিবীতে। এই পৃথিবীতে 3 জান্নাতের মালিক। আমি আলহামদুলিল্লাহ একটা হইছি। আল্লাহ জানে, আল্লাহ যদি আরো দেয় আমি খুশি ভাই
মেয়ে হইলে বরকত হয় বেশি, এটা আমার একটা কালি কইছে,
মেয়ে হইলে কি ভাই?
বরকত হয় বেশি। যেমন আমার তিন মাইয়া যে সময় ক্লিয়ার, তখন আমার টিয়া পয়সা ভরপুর আছে, আবার উড়া দুরা খরচ করি তারপরেও ঘরে নিতে পারি। আগে আমি
দেখছেন, বাবা বাবা মেয়ের ভালোবাসা, বাবা মেয়ের ভালোবাসা।
এটা নাটক জানে বালা।
ভাই আগে কি বলেন তো কন্যা সন্তান নিয়ে কি কথা বলেন?
আমার তিন মাইয়া হওয়ার পরে তো আমার ইনকামের রাস্তা আরো ভালো হয়েছে, আমার মনে করেন যে কিছু চলাফেরাও সোজা হয়েছে, আবার মানুষের কাছে অনেক দাম পাইছি। তাই আমি মনে করি যে কিছু না করতে পারলেও আগু ছিলে আমার অনেক ভালো দিন কাটে চলতে আছে আল্লাহর রহমতে। লাস্ট ফিনিশিং এ ঢাকায় আপনারা আবার কোন ভাইরাস ম্যারেজ বানিয়ে দিচ্ছেন, আর আঙ্গুরের তো অনেক মানুষ তালাকই দিচ্ছেন। আমি চিনি চেহারা বেকারি, অনেক ভাই ভাতের হোটেলের তালাক দিছে, কিন্তু ওই 30 দিন হরে একদিন হলেও যায়। প্রতি শুক্রবার একটু গেলে কি হয়, করে কি কামড়া নাই, অন্ত ভেঙ্গাই না। আমি অনেক সোজা হয়ে গেছি, মাথায় তেল তেল দেই, আবার ইয়া টিয়া দেই, শ্যাম্পু টেম্পু দেই, অনেক ভালোই তাই আমি আগের মতো রাব ব্যবহার করি না। যে সময় যেটা দরকার সেই সময় এটা না দিলে ঝামেলা আছে। আমরা বেড়া বেড়া গাড়ির একজনের একজনের হাজার করে হইয়া থাকলি কি কি কর নাটক কথা খোসা না মারলে ভাল লাগে না আপনাদের। তা আপনারা যারা খাইবেন কেক, আমাকে যারা আয়া হরবেন সামনের রবিবারে, নাইলে 100 টিয়া ঠকলেন এক পিস খাই, 100 টিয়া টিয়ার ভিতরে হরে না। ভালো হইলে লাগলে ভান্ডার চলে যাবেন।
ইনশাআল্লাহ।
কয় হত আনবেন ভাই?
ভাইয়া 2টা আইটেম নিয়ে আসবো নতুন,
অন ব্যাক হত মিললে কয় আইটেম হয়েছে?
মোট হচ্ছে 6টা আইটেম আসবে।
আরো 6টা আইব,
মোট নতুন 2টা আসবে আর আগে 4টে আছে, মোট 6টা।
6টা।
জি
তা আল্লাহ বাঁচাইলে 10টা মিলিয়ে নেবেন।
ঠিক আছে ইনশাআল্লাহ।
সামনেতে দিন দিন মানুষ অত বড় হয়, আর নইলে সমস্যা কি?
সবগুলো আপনি উদ্বোধন করবেন ইনশাআল্লাহ
জাকির ভাই।
যে কয়টা আনবেন 30 দিনে যদি 30টা আনেন, আমি 30 দিনে আমার কামই এন।
সব। হ্যাঁ এই যে শুনছেন।
ইনশাল্লাহ।
চাটা খাইতে গেলে এনে বইয়া তাহলে লাগে।
আমি আপনাকে বলছি না, আমার এই থাইল্যান্ড যেহেতু ভাইয়া উদ্বোধন করছে, যতগুলো নতুন আইটেম আসবে, আমি প্রথম থাইল্যান্ড ভার্সন প্রথম ভার্সন দিয়ে গেছে, সেকেন্ড ভার্সন আসবে, থার্ড ভার্সন আসবে ইনশাল্লাহ। থার্ড ভার্সনও ভাইয়া থাকবে ইনশাল্লাহ। এছাড়াও দুবাইয়ের যে ট্রেন নিয়ে আসবো, এটাতে তো থাকবেই ভাইয়া। আমার নতুন আউটলেটের প্রধান অতিথি থাকবে ইনশাল্লাহ ভাইয়া।
আপনি ভাই যাই আনেন, আপনি যা আনেন খালি আঙ্গরে কইবেন, আমরা আয়া খালি গরু নেন খাইও যামু, আল্লাহ বাঁচাইলে লইও যামু, আবার পাবলিকেরও খাওয়ামু, পাবলিকেরও কমু।
অবশ্যই অবশ্যই। ওকে ভাইয়া, আমি একটু বলি, আসসালামু আলাইকুম।
কন দাঁড়াও মা,
আমি মিজান ভাই আপনাদের সামনে আছি, আগারগাঁ থেকে বলছি, নতুন রাস্তা আইসিডি টাওয়ারের উল্টা পাশে।
হ দিন।
আমরা আগামী রবিবার আমাদের জাকির ভাইয়ের স্টলে একটা নতুন আইটেম লঞ্চ হবে ইনশাআল্লাহ। এই আইটেমটা উদ্বোধন করবে আমাদের মিজান ভাই। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আপনারা।